আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু একদম লেটেস্ট প্রিন্ট চলে আসছে, লেটেস্ট ডিজাইন চলে আসছে। আপনার হচ্ছে প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিস। চলেন এটা দিয়ে শুরু করতেছি। একদম লেটেস্ট একটা কালেকশন, ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন। ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, চমৎকার কালার কম্বিনেশন, পার্পল কালারের মধ্যে আছে। এখানে গলায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, গলায় লেস, হাতায় লেস করা আছে সেমভাবে ম্যাচিং টপ টু বটম। এটা ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে আবার সেমভাবে কিন্তু লেস করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাবেন। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। একদম পিওর কটনের মধ্যে আছে, গরমের জন্য আরামদায়ক হবে। প্যান্ট নিচে লেস করা আছে খুব সুন্দর করে, পিওর কটনের মধ্যে এক কালার, এবং প্যান্টটা কিন্তু কলি করা আছে, ঠিক আছে। এই সালোয়ারে কলি করা থাকবে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। আর জামার সাইজ আছে 38 থেকে 46, 38, 40, 42, 44, 46 মধ্যে পাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না, চওড়া ওড়না, সুন্দর ওড়না। প্রাইস একদমই রিজনেবল থাকবে, মাত্র 1200 টাকা। 1250 টাকার থেকে আরও 50 টাকা ডিসকাউন্ট। দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালার আমরা দেখাই দিব। খুবই সুন্দর, এই যে দেখেন কত সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। আর এগুলো পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, সেলাই কোয়ালিটি পাবেন বেস্ট। কারণ রেডিমেড জামা যদি সেলাইটা ভালো না হয় তাহলে কিন্তু আপনার টোটাল টাকাটাই লস। আপনার সেলাই ভালো হলে আরাম, খুব একদমই আরামসে পরতে পারবেন। চমৎকার প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, পিওর কটন। আর ওড়নাগুলি হবে কটনের মধ্যে, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাব, আপনার হচ্ছে এবার দেখাবো এটা খুব সুন্দর আরও একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর কালেকশন, এই যে খুব সুন্দর করে এখানে লেসটা করা আছে। এটা ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন, চমৎকার একটা কালার, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, খুবই সুন্দর। এই ড্রেসটা একদম ইউনিক একটা ড্রেস, নিচের দিকে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, খুবই সুন্দর এক কালারের মধ্যে, একদম পিওর কটন। এগুলা একদমই কমফোর্টেবল, অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় মানে পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর একটা রেডি করা প্যান্ট পাচ্ছেন। সরি, এটা হচ্ছে ওড়নাটা, একদমই ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? মাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন বিজনেস পারপাস যোগাযোগ করবেন। এই হচ্ছে আর একটা সুন্দর কালেকশন দেখেন ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে কারিজমার একটা কালেকশন, এত সুন্দর এটা প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গলায় সুন্দর করে ব্ল্যাক কালার লেস করা আছে, হাতায় লেস করা আছে। আর প্রিন্টটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা প্রিন্ট ভিউয়ার্স। কাপড়টা একদম লাইট ওয়েট একটা, একদমই পিওর কটনের মধ্যে আছে, নিচে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, একদমই লাইট ওয়েট একটা ফেব্রিক্স, এটা খুব সুন্দর। প্যান্টের প্যানেল আপনার হচ্ছে লেস লাগানো আছে, আর সাথে হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা যে কি সুন্দর দেখেন, জাস্ট চোখ ফেরানো সম্ভব। এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। আর ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 1200 টাকা। এগুলা 1300, 1350 টাকার কালেকশন, বাট আমরা 1200 টাকা দিচ্ছি আপনাদেরকে। আপনার এটা সেলাই কোয়ালিটি একবার নেন, জাস্ট এটা ফ্যান হয়ে যাবেন। কি সুন্দর দেখেন এটা, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, খুবই এক্সক্লুসিভ। দেখেন এত সুন্দর করে এখানে যে সেমভাবে কাপড় দিয়ে কিন্তু এখানে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, লেস হাতায়ও সেমভাবে দেওয়া আছে এবং নিচের দিকে দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। আর সাথে ওড়না পাবেন এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাবেন। প্যান্টগুলোর লং থাকছে 38, আর ওড়নাগুলি নামাজি ওড়না, বড় ওড়না, জামা হচ্ছে 38 থেকে 46। যারা 36 পরেন তারাও কিন্তু পরতে পারবেন। 38 নিয়ে নেবেন, তাহলে আপনি 36টা পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র মাত্র 1200 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। আপনার এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন টোডে কালারের মধ্যে আছে ভিউয়ার্স, মিস করবেন না এই কালেকশনগুলো, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর করে চমৎকার এই কালেকশনটা, এক মানে খুবই সুন্দর একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব সাথে। প্রত্যেকটার সাথে রেডি করা প্যান্ট পাচ্ছেন, একদমই আপনার 38 লং থাকছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, কলি কলি করা আছে আপনার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। এবার হচ্ছে আমরা দেখাচ্ছি একটা মেরুন কালার ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর, এটাও অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর এটা, এখানে সেম মেরুন কালার লেস করা আছে, এটা হচ্ছে হাতায় লেস করা আছে, খুব সুন্দর, একদমই প্রিমিয়াম একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে, রেডি করা সালোয়ার পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা প্যান্টটা পাচ্ছেন রেডি করা, একদম পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কটনের ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা ভিউয়ার্স, প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা। এবার দেখাবো হচ্ছে এটা হোয়াইট কালারে দেখাবো, হোয়াইটটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, এটা খুব সুন্দর করে এখানে যে টার্সেল লাগানো আছে, হাতায় টার্সেল লাগানো আছে, লেস লাগানো আছে গলার মধ্যে খুব সুন্দর করে, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, ওড়না হবে, রেডি করা প্যান্ট আছে, এই যে প্যান্টটা রেডি করা। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, চমৎকার দেখেন, একদম পিওর কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এটা দেখাই, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এখানে সুন্দর করে টার্সেল করা আছে, হাতায় সুন্দর করে সেমভাবে টার্সেলগুলো করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা কালারটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে অল ওভার অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা, আর একটা সুন্দর কালেকশন দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। সব বাছাই করা করা কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই ফ্যাক্টরি প্রাইসে পাবেন, আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এগুলো। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা, মিস করা যাবে না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। পরবর্তী কালেকশনে চলে যাবো, এবার দেখাবো আরও সুন্দর একটা কালেকশন, যেটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনগুলো ভিউয়ার্স, মিস করা যাবে না, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। আপনার হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর নামাজি ওড়না, বড় ওড়না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।